১৫ লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি, ১৫ লক্ষ টাকা।
রহস্যময় ১৫ লাখ টাকার আলোচনার সেই ছাগল, আর ছাগল কিনে আলোচনার জন্ম দেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এমনকি উচ্চ বংশের গরু বলে প্রতারণা করেছিল সাদিক এগ্রো।
গরুটার দাম ১ কোটি চাওয়া হচ্ছে। বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। ওর বাবা, ওর
আগে জানব একজন সরকারি কর্মকর্তা ছেলের বিপুল পরিমাণ টাকায় ছাগল কেনা নিয়ে গত বছর কোরবানির ঈদে তুমুল আলোচনার সৃষ্টি হয়। এক পর্যায়ে মতিউর রহমান দাবি করেন ইফাত তার ছেলে নন, এমনকি এই তরুণ তার পরিচিতও নয়। এই ঘটনার সূত্র ধরে অনুসন্ধানে মতিউর রহমানের বিপুল সম্পদের তথ্যও বেরিয়ে আসে। ১৫ লাখ টাকার ছাগল ১২ লাখ টাকায় কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ইফাতই হচ্ছে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর ছেলে। ইফাতের একাধিক নিকটাত্মীয়রা নিশ্চিত করেছেন। যদিও মতিউর রহমানের দাবি ইফাত তার ছেলে নয়। এই বিষয়ে পরিবারটির ঘনিষ্ঠজনরা বলছেন, ব্যাপক আলোচনা সমালোচনার কারণে মতিউর রহমান ছেলেকে অস্বীকার করছেন। কারণ ১২ লাখের ছাগলকে কেন্দ্র করে ভাইরাল হওয়ার পর ইফাতের দামি ব্র্যান্ডের ঘড়ি, গাড়ি, আলিশান জীবনযাপনের নানা বিবরণ গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। সরকারি চাকরিজীবীর বাবার বেতনের টাকা দিয়ে ছেলে কিভাবে এমন ব্যয়বহুল জীবনযাপন করতে পারে তা নিয়েও নানা প্রশ্ন উঠতে থাকে। এ অবস্থায় পরিস্থিতি সামাল দিতে তিনি তাৎক্ষণিকভাবে ছেলের পরিচয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন ইফাতের বাবা মতিউর রহমান। সাদিক এগ্রো থেকে ইফাত নামের এই তরুণের ১৫ লাখ টাকা দামে ছাগল কেনা এবং ফেসবুক পোস্ট ঘিরে মতিউর রহমানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা শুরু হয়। তার আগে ছাগল কিনতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন ইফাত।
লাগছে তাই হয়েছে, এর চেয়ে বড় কিছু আর কি বলবো।
আচ্ছা, খুশি আপনি?
অনেক অনেক।
আচ্ছা, ও ডেলিভারি যাবে কবে?
11 তারিখ ইনশাল্লাহ।
আরও জানা যায়, মতিউরের প্রভাবে নামে বেনামে অঢেল সম্পদের মালিক হয়েছেন তার প্রথম স্ত্রী লাইলা কানিজ লাকি। বর্তমানে তিনি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। সরকারি কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক কিভাবে এত সম্পদ করেছেন? এছাড়া লাইলা কানিজ লাকি একজন রাজাকারের নাতনি। দেশে মুক্তিযুদ্ধ চলাকালে আব্দুল কাদির চেয়ারম্যান ছিলেন। রাজাকারদের সংগঠন শান্তি কমিটির একজন সদস্য ছিলেন। অন্যদিকে আলোচিত এই তরুণ মুশফিকুর রহমান ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের প্রথম সন্তান। তার দুই স্ত্রী এবং ছেলে মেয়ে সহ ৫ জনের সম্পদ নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার মানুষ। এরপর প্রকাশ্য আসে মতিউরের দ্বিতীয় স্ত্রী শাশুড়িকে ফেনীতে ডুপ্লেক্স বাড়ি করে দেওয়ার খবর। জানা যায়, মতিউরের সেই ছেলে ইফাত ও স্ত্রী শাম্মী আখতার শিবুর অনুরোধে ফেনীর সোনাগাজীতে শাশুড়িকে একটি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি বানিয়ে উপহার দেন মতিউর রহমান। গত মঙ্গলবার ১৪ জানুয়ারি রাতে রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গত বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে এ কথা বলেন মতিউর রহমান। ঘটনার সূত্রপাত সাদিক এগ্রো কোটি টাকা দামের গরু নিয়ে।
গরুটার দাম ১ কোটি চাওয়া হচ্ছে। বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। ওর বাবা, ওর দাদা,
মার্কিন প্রজাতির এক গরুকে বংশ মর্যাদায় এগিয়ে রেখে দাম হাঁকা হয়েছে ১ কোটি টাকা। গরুর গলায় দেয়া হয়েছে সোনার চেন। গরু কিনলে ক্রেতা পাবেন সেই চেন। কোরবানির বাজারে এ ধরনের ঘটনা বিরল। ২০১৬ সাল থেকে দেশে ব্রাহ্মা জাতের গরু আমদানি নিষিদ্ধ। তবে সে নিয়ম যেন সাদিক এগ্রোর জন্য নয়। প্রতি বছরই প্রতিষ্ঠানটির খামারে দেখা যায় বিশাল দেহি ব্রাহ্মা। গত বছর ৩টি ব্রাহ্মা জাতের গরু ২ কোটি ৬০ লাখ টাকায় বিক্রি করে প্রতিষ্ঠানটি, যা প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ ইমরান হোসেন নিজেই জানিয়েছেন। এরপর দেশের সবচেয়ে বড় আকারের ছাগল আখ্যা দিয়ে সেটার দাম ১৫ লাখ টাকা হাঁকে সাদিক এগ্রো। রাজধানীর ধানমন্ডি এলাকার একজন ক্রেতা মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ সে দামেই ছাগলটি কিনে নেন। এ নিয়েও হয় সমালোচনা। উচ্চ বংশের গরু ও ছাগল কাণ্ডে আলোচিত সাদিক এগ্রো ফার্ম। কেউ কেউ সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেনের গরুর বংশমর্যাদা নিয়ে আলোচনার প্রতিবাদ জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করছেন। বাংলাদেশের গরুর দাম চড়া হওয়ার পেছনে এদের শক্তিশালী হাত কাজ করছে। এদিকে ফার্মে দেশি গরু ঢুকলে সেটাও প্রিমিয়াম কাউ হয়ে যায়। উচ্চ বংশের গরু বলে দাম বেশি। বিক্রেতার এমন মন্তব্যের সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজধানীর মোহাম্মদপুরে রামচন্দ্রপুর খাল ও সড়কের জায়গা দখল করে গড়ে তোলা খামার উচ্ছেদ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উচ্ছেদ অভিযান শুরু হওয়ার পর থেকে লাপাত্তা রয়েছে সমালোচিত সেই সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন। সম্মানিত দর্শক, ১৫ লাখ টাকার আলোচনার সেই ছাগল নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।